আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে গরুর মাংস রান্নার রেসিপি। তার জন্য আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। গরুর মাংস রান্নার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। গরম কড়াইয়ে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে, গরম তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে 4 থেকে 5টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজগুলা 1 মিনিটের মতো আমি একটু ভেজে নেব। পেঁয়াজগুলা অতিরিক্ত ভাজবো না, পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি 4 থেকে 5টা দারচিনি দিয়ে দিলাম। এখানে 2টা তেজপাতা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। গোলমরিচ এবং লবঙ্গ নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি আবারও 1 মিনিটের মতো একটু ভেজে নেব। এই পর্যায়ে কেটে ধুয়ে রাখা গরুর মাংসগুলা দিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন আমি কতটা ভেজে নিয়েছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি একেবারে ঘরোয়া মশলাতে আজকে এই মাংসটা রান্না করব, এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মাংসগুলাকে আমি 2 মিনিটের মতো একটু ভেজে নেব। এভাবে যদি গরুর মাংস রান্না করা যায় টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। অনেকেই কিন্তু এক্সট্রা কোনো মশলা দিয়ে এই মাংস রান্না খেতে পারে না, কারণ ফ্লেভারটা অনেক বেশি আসে। আর যে যেরকম মশলা খায় অবশ্যই সে রান্নার ক্ষেত্রে সেই মশলাটাই ব্যবহার করে। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট দিয়ে নিলাম। 1 চা চামচের মতো লবণ দিয়ে নিলাম। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে নিলাম। এবার আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম মরিচ খান সে সেরকম মরিচ দিয়ে রান্না করে নিতে পারেন। এবার আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এভাবে মাংস রান্না করেন মাংসর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এই পর্যায়ে আমি আরও একটু তেল দিয়ে নেব। এই তেলটা এখন দেওয়ার কারণ যাতে মাংস থেকে সরিষার তেলের গন্ধটা একটু আসে, তার জন্য 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে নিলাম।
1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরুর মাংসের শাহি মশলাটা দিয়ে নিলাম। এই শাহি মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, মেথি, সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমি হালকা শুকনা রোস্ট করে মশলাটা আমি গুঁড়া করে নিয়েছিলাম। যদি ঘরোয়া উপায়ে এই মশলাটা তৈরি করে মাংস রান্না করা যায় তাহলে মাংস অনেক বেশি মজা লাগে খেতে। মাংসটাকে এখন আমি কষিয়ে নেব। যতক্ষণ না মাংস থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখনও পুরোপুরি তেল ছেড়ে আসেনি, আমি আরও কিছুটা সময় মাংসটা রান্না করে নিলাম। মাংস থেকে তেল ছেড়ে এসেছে। এখন আমি সিদ্ধ হওয়া পরিমাণ পানি দিয়ে নিলাম। আমি কড়াইয়ে রান্না করব, প্রেশার কুকারে দেব না মাংসটা। এভাবে যদি মাংসটা রান্না করা যায় তাহলে বারবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্নাটা করে নিতে পারেন। এবার যখন মাংসটা ফুটে উঠবে তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বারবার ঢাকনাটা উঠিয়ে নাড়তে থাকব। মাংসের কালারটা কিন্তু অনেক বেশি দারুণ এসেছে, যদিও এখনও রান্না শেষ হয়নি। রান্না শেষ হলে কালারটা আরও বেশি দারুণ আসবে। অলরেডি মাংস ফুটে উঠেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো 20 মিনিট পর, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে আসলাম 20 মিনিট পর। মাংসটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি আরও কিছুটা সময় এই মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিলাম। এই পর্যায়ে দেখতেছি মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলাটি অফ করে দেব। আর একটু বেশি ঝোল রাখার কারণ মাংসটা আমি পরে আরেকবার একটু জাল করে নেব খাওয়ার সময়, তার জন্য ঝোলটা একটু বেশি রেখেছি। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম। দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.